আজ মঙ্গলবার উনত্রিশে মাঘ দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা গণেশজির ভক্ত আছেন তারা অবশ্যই বলুন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ তো গণেশ চতুর্থী, আবার আজকের দিনেই কিন্তু শনি মহারাজ কুম্ভ সংক্রান্তি করছেন, অর্থাৎ শনি এবং সূর্যের মিলন ঘটবে। শনি বর্তমানে অস্ত অবস্থানে আছে, অর্থাৎ শনি অস্তাচলে আছে। শনি সূর্যের এই মিলনের কারণে কোন কোন রাশির জাতক জাতিকারা হবেন ভাগ্যবান, আবার শনি যে অস্ত আছে তার কারণেও কারা হবেন ভাগ্যবান, এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। গৃহের তরফে কোনো ঝামেলা কিন্তু পাকিয়ে উঠতেই পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ হঠাৎ করেই আপনার কর্মজীবনের তদন্ত কিন্তু হতেই পারে। যদি কোনো ভুল করে থাকেন কাজের জায়গায়, তার পারিশ্রমিক আপনাদেরকে দিতে হতে পারে। আজ পার্কে ঘুরতে গিয়ে বা কোনো জায়গায় ঘুরতে গিয়ে এমন কোনো ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ হতে পারে যার সাথে অতীতে মতবিরোধ হয়েছিল। সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।